হ্যালো, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে ভিডিও ছাড়তেছি। গাড়িগুলো দেখেন, এই যে গাড়িগুলো দেখাই আপনাদের। আমার শোরুমে কেমন গাড়ি আছে।
আমাদের সাইনবোর্ড কিন্তু খোলা যাবে না ভাই, বুঝছেন? যে যাই কোক না কোক, বুঝছেন, আমাকে এটা নিচে নিচেই থাকছি।
প্রথমে নতুন গাড়িতে দেখাই, নতুন গাড়িতে সামনে টান দেন ভাই, নতুন গাড়িতে টান দেন। এই দেখেন 2 মাস গাড়ির বয়স, 2 মাস। এই গাড়িটার বয়স হচ্ছে 2 মাস। 25 সালের আপডেট মডেলের গাড়ি, 2 মাস গাড়ির বয়স।
পিছে মোটর,
এই যে গাড়ির পিছে,
পিছে মোটর,
পিছনের মতো আপডেট
টানা টুনে সব লাগানো আছে গাড়িতে, একবারে ডবল টানা, একবার ডবল করে টানা লাগানো।
টানা লাগানো। দেখেন কিভাবে লাগাইছে, ভিতর দিয়ে নিয়ে ওইভাবে টানাটা লাগানো।
ডিজিটাল মিটার,
এই যে গাড়ির টানা,
এই যে ডিজিটাল মিটার গাড়ি, ডিজিটাল মিটার,
সালের আপডেট মডেলের গাড়ি।
ডিজিটাল মিটার,
এই গাড়িটা ব্যাকে দেন এটা। গাড়িটার দাম চাচ্ছে হলো 2,30,000 টাকা। এই গাড়িটা 2,30,000 টাকা দাম চাচ্ছে। টানা কমপ্লিট 2 মাস গাড়ি বা 150 কিলো গাড়ি চলবে। এই গাড়িটা 2,30,000 টাকা দাম।
দামাদামি শুরু আছে।
গাড়ি এটা হচ্ছে 25-এর আপডেট মডেল, সামনে মোটর, এটা হচ্ছে সামনে মোটরের গাড়ি। এটা পিছনের মোটর না, এটা সামনে মোটর।
এই যে ব্যাটারি একবারে মনে করেন নতুন ব্যাটারি সেট দেওয়া।
130 কিলো লোডে চলবে। এবং কি এই গাড়িটার দাম চাচ্ছে 2,25,000 টাকা।
এটাও একবারে, এটা অরিজিনাল মধু,
অপশন আছে হলো লাল গাড়ি, অরিজিনাল মধু,
অরিজিনাল মধু, একবারে রসমালাই,
নাই এবং অরিজিনাল কয়লা,
রসমালাই এলো সোনার হরিণ,
এর ভিতরে কোনো ভেজাল নাই। এই যে একটা লাল পানি,
এবার একটা সোনার হরিণ,
এটাও সোনার হরিণ। এটা এখনো মনে হয় 10,000 মতো চলছে।
এটা একবারে নতুন।
এই যে দেখেন স্পেয়ারটা এখনো লাগানো হয় নাই,
এই যে ব্যাটারি হলো কিং পাওয়ার, এই যে ডিজিটাল মিটার, এটাও ডিজিটাল মিটার।
2,20,000। হ্যাঁ, এটাও ডিজিটাল মিটার। এবং কি গাড়িটা দেখাই যে কিছু কিস্তি টানা ছিল, আমাদের প্রত্যেকটা গাড়ির কিস্তি টানা থাকে।
চাকা টাকা সব নতুন আছে একবারে।
তবে কোন যেভাবে গাড়ি আনা সেভাবে আছে। পাপোশটা উল্টে করে দিতে লাগবে,
এই যে
দেখে দেন। আর এই যে একটা গাড়ি, এটা হচ্ছে আপনার 21 সালের গাড়ি, 21-এর মডেল, 21 সালের এই গাড়িটা হচ্ছে,
এটা হলো একবারে সোনার হরিণ
এই গাড়িটা 100 কিলো লোডে চলবে।
একবারে।
এই
এই গাড়িটা আজকে না এক করবো না, আমার ধমা ধমা অফারে দিয়ে দেবো গাড়ি। এই গাড়ি
গাড়িটা 1,35,000 টাকা দাম,
একবারে ধমা ধমা অফার গাড়ি, আমকো একবারে ইনটেক, সিট টিট সব কমপ্লিট, ঝুল টিট সব একবারে ইনটেক গাড়ি, দেখছেন
1,35,000 টাকা
একবারে নতুন গাড়ি গাড়ি সব। পিছনে কিন্তু লাইট,
পাতা কালারের এই গাড়িটা দেখান তো দিয়ে এই গাড়িতে নতুন ব্যাটারি,
এই যে নতুন ব্যাটারি, এটা দেখেন একবারে ইনটেক গাড়ি,
এই গাড়িটা হচ্ছে 1,75,000 টাকা।
একবারে যে নতুন গাড়ি দেখেন
এই যে নতুন ব্যাটারি, সালের 5 মাসের রানিং ব্যাটারি।
একবারে
আপনার এই গাড়ি 1 থেকে 1.5 মাস বয়স, আর 4 মাসের গ্যারান্টি আছে।
গাড়ি পিছনে দেখা যান
পিছনে দেখাই দিই বাইরে। এই গাড়িটা হচ্ছে 22 সালের গাড়ি। এই গাড়িটা 1,75,000 দাম পড়বে। দামাদামির অপশন আছে অবশ্যই। এই গাড়ি স্পেয়ারটা হচ্ছে এলাই রিং, একটা রিং পাইছি এলাই রিং। এই গাড়িতে 100% 130 চলবে লোডে, কোনো কম চলবে না। কম চললে রিটার্ন গাড়ি ব্যাক করে নিয়ে নেবো। আর এই যে একটা লাল খয়ের মধু, এই গাড়িটার পিছনে যদি নাই, এই গাড়িটা লাল খয়ের মধু, এর ভিতরে ভাই কোনো ভেজাল নাই। এটা হচ্ছে অরিজিনাল চায়না গাড়ি, একটা বাংলা নাটও পাবেন না।
একবার পাওয়ার প্লাস ব্যাটারি। এই যে
এটা হচ্ছে একদম পাওয়ার প্লাস ব্যাটারি। এই গাড়িটার মূল্য চাচ্ছে 1,55,000 টাকা। দামাদামির সুযোগ অবশ্যই পাবেন। গাড়িটা সামনে নেন, অরিজিনাল চায়না গাড়ি এবং কোনো জায়গা থেকে বাংলা গাড়ি নিয়ে প্রতারিত হবেন না। এই যে আর একটা ব্লু কালারের গাড়ি, এই গাড়িটার দাম চাচ্ছি 1,55,000। দামাদামির অপশন অবশ্যই।
এই গাড়িটা মনে করেন একবারে সিট মিট সব কমপ্লিট, একবারে সিট মিট হুড সিট সব কমপ্লিট, একবারে টু জেড কমপ্লিট।
নতুন ব্যাটারি
এই যে দেন সিট টিট সব কমপ্লিট, গাড়িতে মনে করেন কোনো কিছু নাই, বাকি নাই, সব কমপ্লিট করা আছে গাড়ি।
আর অল কমপ্লিট, অল কমপ্লিট। টিয়া কালার গাড়িটা ব্যাগে দেন একটু, টিয়া কালার গাড়িটা ব্যাগে দেন, ব্লু কালার।
এই যে আর একটা দাম,
এটা 1,55,000 টাকার দাম, দামাদামির অপশন
এই যে আর একটা টিও কালারের গাড়ি, এই গাড়িতে মনে করেন আপনার একবারে
আমাদের টিয়া কালার, এই গাড়িটার দাম পড়বে 1,40,000
এই গাড়িটা সিট মিট ঝুল টুল সব লাগানো আছে, একবারে সিট টিট সব নতুন আছে।
চলবে, অল কমপ্লিট।
এই যে ব্যাটারি মনে নতুন ব্যাটারি একবারে।
আমাদের কোনো গাড়ি আপনারা রং করা পাবেন না, রং করা পাবেন না।
তো ব্যাটারি বয়স 1 মাস।
গাড়িটা সামনে দেন, কোনো গাড়ি রং করা নাই এবং কোনো কিছু করা নাই, একটা অরিজিনাল যে কালার ওই কালারের গাড়ি। আপনারা যে যেখান থেকে গাড়ি নেন দেখবেন কোনো স্প্রে মারা বা রং করা আমার গাড়ি একটাও পাবেন না। আপনারা অন্যান্যরা হয়তো করতে পারে না, আমি তো একটা করি করি না যে তা না, যেটা রং করার দরকার হয় প্রয়োজন পড়ে সেটা করি, কিন্তু এখানে যাচাই করে দেখবেন গাড়ি পাবেন।
এই যে আর একটা আছে, এই যে আর একটা আছে
এটা একটা মিশুক অরিজিনাল চায়না,
মাছ মানে
অরিজিনাল চায়না গাড়ি, 1,20,000 টাকা দাম চাইতেছে, 130 কিলোমিটার চলবে এই গাড়িটা।
এই যে 6 সিটের,
দেখেন যে অরিজিনাল চায়না এবং মোটা চাকার গাড়ি, এটা কিন্তু সেকন্ড চাকা না, মোটা চাকা, 6 সিটের মিশুক, এই যে 6 সিটের মিশুক মোটা চাকা।
এটা মোটা চাকা, 6 সিটের গাড়ি মিশুক মাঝারি
আর একটা হচ্ছে যে ক্যাপিটাল গাড়ি, 6 সিটের,
ক্যাপিটাল। এই যে এটাও 6 সিটের গাড়ি, আপনি 8 জন নিতে পারবেন, 8 জন নেওয়া যাবে গাড়িতে।
8 জন নিতে পারবেন। কোয়ালিটি 120-30 কিলো লোডে চলবে।
একবারে সামনে বড় শো লাগানো, একবার বড় শো গাড়ি,
সামনে বড় অটো শো, এই দেখেন, এই যে
টাকা টাকা এগুলো একবার সব সিটিজেন।
এই গাড়িটার দাম চাচ্ছে 1,15,000, দামাদামের সুযোগ অবশ্যই আছে।
এই গাড়িগুলো সাইডে টুল বক্স লাগানো থাকে।
আর দেখেন 5 সিটের একটা গাড়ি, নতুন ব্যাটারি 150 কিলো পর্যন্ত চালাইতে পারবেন, 140 কিলো হলো লোডে গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে 75,000 টাকা দাম পড়বে।
বাংলা বলে দেন,
এটা হচ্ছে 75,000 টাকা গাড়ির দাম।
বলেন আপনারা খালি বাংলা বাংলা বলেন, বাংলা বলেন।
এটা আপনি যে যেখান থেকে আসেন দামাদামের অবশ্যই অপশন আছে। এটা দেখা যায় 5 ফিট
পিছনে স্পেয়ার চাকা টাকা আছে, পিছনে দেওয়া যায়।
আছে। এই গাড়িটা আনেন, এই গাড়িটা আনেন সামনে। এই যে আর একটা গাড়ি, 5 সিটের গাড়ি, ব্যাটারিটা বয়স হচ্ছে 1 মাস, 1 মাস ব্যাটারি বয়স।
সিট টিট গুলো সব নতুন আছে একবারে, সিট গুলো সব নতুন না দেন একবারে।
হ্যাঁ, 150 কিলো যদি না চলে 1 টাকা নেবো না, একবারে মানে কি বলবো ভাই, আপনার একবার মাথা গাড়ি 150 কিলো গাড়ি দেখেন অরিজিনাল চায়না এবং 5 সিটের অরিজিনাল চায়না গাড়ি যে নেবেন, এই গাড়িটা নিতে হলে একদম পড়বে 95,000 টাকা।
এই যে পিছনে স্পেয়ার চাকাটা পর্যন্ত আছে
আপনাদের আমাদের সুযোগ অবশ্যই আছে।
নতুন ব্যাটারি,
আর এই দেখেন লাস্ট আর একটা গাড়ি দেখাবো আপনাদের। আর এই যে একটা গাড়ি 6 সিটের, 5 সিটের গাড়ি ছিল, 5 সিট কাটে 6 সিট করছে।
অরিজিনাল চায়না।
দেখেন এটা কিন্তু 5 সিট কাটে বলাইছে 6 সিট করছে। এবং এই গাড়িতে 75,000 টাকা, এটা 75,000 টাকা দাম পড়বে।
এই পাশে সিট আছে, এই সিট আছে, সাইডে একবারে ঝুল টুল লাগানো দেখা যায়।
আর আপনাদের লাস্ট আমার ভিডিও লাস্ট একটা গাড়ি, এই যে দেখেন ফ্যান্ডি গাড়ি।
এটা হলো একবারে সোনার হরিণ, সোনার হরিণ।
অনেক ভাইটা বলেন যে ভাই ফ্যান্ডি মিশুক আছে নাকি? এ দেখেন মোটা চাকা, এই যে মোটা চাকার গাড়ি,
এই যে সামনে ডিজিটাল মিটার,
6 জনের সিট, 8 জনের 1 মাস গাড়ির বয়স।
ডিজিটাল মিটার, এই যে দেন ব্যাটারি কিউটার, এই যে ব্যাটারি দেন,
সামনে মোটা শো, এই দেখেন ডিজিটাল মিটার, 1 থেকে 1.5 মাস গাড়ির বয়স।
এই যে ব্যাটারি দেখা দেন, কিউটার ব্যাটারি।
এই যে ব্যাটারি, আর 3 পর ব্যাটারি, মোটা চাকা,
এই যে গাড়ির ভিতরে স্টার চাকাটা আছে, যে দেন মোটা চাকা, স্টার চাকাটা একবারে নতুন চাকা, এই যে দেন ব্যবহার করা নাই।
এই যে মোটা চাকা, 1 থেকে 1.5 মাস গাড়ির বয়স, 1 থেকে 1.5 মাস গাড়ির বয়স। এই গাড়ির দাম চাচ্ছি 1,35,000 টাকা। ভাই এই যে এখানে একটু ঝালাই আছে, এই যে এখানে একটু ঝালাই আছে, দেখাচ্ছিলাম আপনাদের। 1 থেকে 1.5 মাস গাড়ির বয়স, গাড়িটার দাম 1,35,000 টাকা বলে দিতেছি। দামাদামির অবশ্যই অবশ্যই আছে, মানে একটু কম বেশ করা যাবে এই গাড়িটা। 1 থেকে 1.5 মাস বয়স। এই যে দেখেন ফ্যান্ডি গাড়ি মিশুক 6 সিটের, এই গাড়িটা দামাদামি করে নিতে পারবেন। আমার কাছে কিন্তু ভাই ধরেন 20 থেকে 30টা গাড়ি আছে। আপনার এখন যে গাড়িগুলো দেখাচ্ছি ভিডিওতে, এই গাড়ি এরকম গাড়ি অল টাইম পাবেন আমার কাছে। এবং আপনারা রাজবাড়ী গোয়ালন্দর মোড় ইসলামী ব্যাংকের নিচতলায় আমার শোরুম, যে যে আসেন আমার নাম্বারে দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন এবং কোনো প্রতারক হতে পারবেন না।
মিষ্টির দোকানের নিচে
100% গ্যারান্টি দিয়ে গাড়ি বেশি আমি, এবং আমার কাছে যে যে যাত্রায় আসেন গাড়ি নিতে পারবেন। এক একটা গাড়ির প্রতি 10,000 থেকে 5,000 থেকে 10,000 টাকা পর্যন্ত ছাড় দেবো।
শোরুমের উপরে সিনারি দেখা দেন,
আপনারা আমার শোরুমে চলে আসবেন।
উপরে সিনারি দেখা দেন, আমার উপরে সিনারি দেখা দেন, হ্যাঁ
হচ্ছে আমাদের ইসলামী ব্যাংকের নিচে,
উপরে সিনারি দেখা দেন,
এই যে হচ্ছে গোয়ালন্দ মোড় পুলিশ বক্স, গোল চত্বরে জাম গাছ, নিচে পুলিশ বক্স, আর ইসলামী ব্যাংকের নিচে আরাফাত এন্টারপ্রাইজ।
উপরের সাইনবোর্ডটা দেখা দেয়, একবারে নিচে সাইনবোর্ডটা দেখা দেন।
এই যে দেখেন ইসলামী ব্যাংক, এই যে ইসলামী ব্যাংক, ব্যাংকের নিচতলায় আমার ইসলামী ব্যাংকের নিচতলায় যে শোরুম। এই যে দেখেন, এই যে আমি নিচে যাচ্ছি। এই যে আমার দাদা আছে মিষ্টির দোকানদার, এই যে আমার শোরুম দেখছেন তো। আমার সাথে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে 01977215226, 01877259041, 019।
77 215226। গ্রামীণ হচ্ছে 01767 215226। আর এটা আমাদের দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই কিছু বলেন আজকে তো।
আসসালামু আলাইকুম দর্শক ভাইদের জন্য আজকে মনে করেন যে আমরা একটা অফার দিয়ে দেবো। দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য পিকআপের আমরা অর্ধেক দিয়ে দেবো আর অর্ধেক আপনাদের।
হ্যাঁ, তাহলে পিক আপ অর্ধেক দিয়ে দিলেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ, পিকআপের অর্ধেক দিয়ে দেবো। আর প্রত্যেকটা গাড়ির মধ্যে ঠিক আছে আপনাদের আসেন, আসার পর আপনাদের জন্য মনে করেন কিছু ছাড় আছে
কত ছাড় দেবেন ভাই?
আপনাদের জন্য।